আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা খুব সহজে এই ধরনের ব্যাকগ্রাউন্ডগুলো, এই ব্যাকগ্রাউন্ডগুলো Step Background কিভাবে তৈরি করতে হয় খুব সহজে এই প্রসেসটি আজকে দেখাবো। এইগুলো কিন্তু অ্যাডোবি স্টকে এখন প্রচুর চাহিদা, ট্রেন্ডিং আছে। তো এই ব্যাকগ্রাউন্ডগুলো কিভাবে তৈরি করতে হবে খুব সহজে আমরা তৈরি করতে পারবো সেই বিষয়টা আজকে আমরা দেখব। তো চলুন আমরা প্রথমে AdobeIllustrator open করে নেব। AdobeIllustrator open করার পরে আমরা এখানে একটা আর্টবোর্ড নিয়ে নেব। আমরা ব্যাকগ্রাউন্ড তৈরি করব 4000 × 2500। এই আর্টবোর্ডই থাকবে, যেভাবে আছে সেভাবেই ডিফল্ট থাকবে। তো আমরা এখানে এই সাইজের আর্টবোর্ড অনুযায়ী আমরা আরেকটা আর্টবোর্ড নিয়ে নেব। এই জন্য আমরা এখানে এই যে রেক্ট্যাঙ্গেল করে ক্লিক করে এখানে একটা ক্লিক করব, এখানে আসবে, এখানে এই বক্সটি ওপেন হবে। তারপরে এখানে উইথ হাইট আছে, উইথ আমরা দেবো হচ্ছে 4000, 4000 আর হাইট হচ্ছে 2500। আমরা যে এটা নিয়েছি সেই মাপে নেব। এটা আমরা এই আর্টবোর্ডের সাথে সাইজ করে দেবো, এভাবে টেনে দিলেও হয়, এভাবে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা এখান থেকে এই যে গ্রেডিয়েন্ট এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে একটা ক্লিক করে দিলাম। এবার এখানে দেখেছেন তিনটা বক্স, গ্রেডিয়েন্টের তিনটে বক্স, এটা আছে এখন দুই কালার, এটা মধ্যেখানে, আর এপাশে হচ্ছে আমরা ইচ্ছা মতন কালার করতে পারবো। তো আমরা এইটা ব্যবহার করব, এইটা ব্যবহার করব আমরা। এখান থেকে এটা একটু এইভাবে কমাই নিয়ে এখানে যে আছে এই যে সাদা কালার, মধ্যখানে সাদা কালার, এই কালার এখানে ক্লিক করব, সরি এখানে একটা ক্লিক করব, করে এখানে ক্লিক করব, করে এখান থেকে আমরা কালার সিলেক্ট করে দেব। আর এপাশে যেটা আছে এটা একটা ক্লিক করব, এটা সরিয়ে দিই, এটা সরিয়ে দিয়ে বাইরে চলে যাচ্ছে, একটু এদিকে এনে নিই। এখানে ক্লিক করে এখানে আমরা আরেকটা কালার দিয়ে দেবো। দেওয়ার পরে আমরা লালটা মধ্যেখানে কম হয়ে গেছে, এই জন্য এটা বেশি বেশি করে নেব আমরা একটু হাই। নেওয়ার পরে আমরা এটা জেপিজিতে সেভ করব। এখান থেকে এক্সপোর্ট অ্যাজ, এখানে একটা যে কোনো একটা নামে সেভ করে নিলাম। আর এইভাবে আমরা তৈরি করে নেব। এই ব্যাকগ্রাউন্ড যেগুলো তৈরি করছি এগুলো কিন্তু আমরা সাইটে স্টক, AdobeStock, শাটার স্টকে দিতে পারবো, সমস্যা নাই। এবং এইগুলো দিয়ে আমরা কিভাবে এই যে ব্যাকগ্রাউন্ড, Step Background তৈরি করেছি এটা আমরা দেখব। ফটোশপ ওপেন করার পরে আমরা এখান থেকে আর্টবোর্ড নিয়ে দেবো। আমরা 4000 × 2500 নিয়েছিলাম, সেটাই সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে আমাদের একটা স্টেপ প্যাটার্ন তৈরি করতে হবে। তো আগের ভিডিও আমি দেখিয়েছিলাম খুব সহজেই কীভাবে স্টেপ প্যাটার্ন তৈরি করতে হয়, খুব সহজ জিনিস। তো আমরা সেই প্যাটার্নটা তৈরি করছি না, আমরা ডাইরেক্ট এখান থেকে প্যাটার্ন নিয়ে নিচ্ছি। তো এই যে প্যাটার্ন, এখান থেকে আমরা এই যে স্টেপ প্যাটার্ন আমি তৈরি করে দেখিয়েছিলাম, পরবর্তী ভিডিও ডিসক্রিপশনে আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো এখান থেকে এটা সিলেক্ট করে দিয়ে আমরা এখান থেকে এই যে এইটা একটু বাড়িয়ে দেব। এটা এখানে বাড়ালো দেখবেন এটা বড় হচ্ছে। তো এটা আমি একটু বাড়িয়ে দিলাম, এখানে লিখে দিতে পারি 200 লিখে দিলাম, ওকে। এবার এটা আমরা পিএইচডিতে সেভ করে নেব, সেভ অ্যাজ। এবার এখানে নাম দিই প্যাটার্ন, PAT সংক্ষিপ্ত দিয়ে রাখি, এটাই দিয়ে দিলাম, হয়ে গেল। তো আমরা 4000 × 2500 যে প্যাটার্ন তৈরি করেছি, এবার আমরা এই ব্যাকগ্রাউন্ড তৈরি করবো। এই জন্য 4000 × 2500 যেটা আছে এটা থাকবে। এখান এর উপরে আমরা আরেকটি আর্টবোর্ড নেব, 4000 × 2500 আর একটা আর্টবোর্ড নেব। এখানে ক্লিক করে দিলে একটা বক্স ওপেন হবে। এখানেই লিখে দেব ওই হচ্ছে 4000, হ্যাঁ এটা হচ্ছে 2500। এখানে লিখে দেওয়ার পরে ওকে ওকে দেবো। এখান থেকে আমরা অ্যালাইন করে নেব। এখান থেকে দেখছেন অ্যালাইন কিন্তু শো করছে না, তো নিচে এখানে সিলেকশন, এখান থেকে ক্যানভাস, এখান থেকে অ্যালাইন করে দিলাম। অ্যালাইন করে দেওয়ার পরে এখান থেকে এখানে কার্সরটি রেখে রাইট বাটন ক্লিক করে এই যে convert to a smart object করে দিলাম। দেওয়ার পরে আমরা এখান থেকে যে ফিল্টার, এখান থেকে ডিস্টর্টে ডিসপ্লেস, এখানে আমরা ওপরের বক্সে 0, নিচেরটা হচ্ছে 500, 500, এখানে টাইল, এখান থেকে ওকে। এবার আমরা যেটা সেভ করেছি এই যে এটা সিলেক্ট করে আমরা ওপেন করে দেবো। এখানে কিছু শো করবে না, কিন্তু এখানে আছে, সমস্যা নেই। এবার আমরা যে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করেছিলাম, এখান থেকে এই কর্নারে, এই যে কর্নার, এখানে ডাবল ক্লিক করব। করার পর একটা আর্টবোর্ড ওপেন হবে। এখন আমরা এই আর্টবোর্ডের উপরে আমরা যে ব্যাকগ্রাউন্ডটি তৈরি করেছিলাম এইটা ড্র্যাগ করে এনে ড্র্যাগ করে এনে এখানে ছেড়ে দেবো। দেওয়ার পরে যদি অ্যালাইন না হয় আমরা অ্যালাইন করে নিতে পারি টেনে, সমস্যা নেই। এখান থেকে এই যে tick mark, okay, control S, save। তবে এবার চলে আসবো, এই যে একটা ব্যাকগ্রাউন্ড হয়ে যাবে। আমরা এখানে এই মধ্যখানে যে কালারটি দেব, এখানে আমরা বিভিন্ন কালার করে নিতে পারবো। তারপরে এরকম হয়ে যাবে। এবার এটা আমরা এখান থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট অ্যাজ, আমরা এখানে যে কোনো একটা নামে এক্সপোর্ট করে দেবো, যে কোনো একটা নামে এখানে আমরা সেভ করে দেবো। তোমার যে নাম আছে এটাই। এই এইভাবে আমরা সুন্দর করে প্যাটার্ন তৈরি করতে পারবো ইনশাল্লাহ। করে আমরা AdobeStock, শাটারস্টকে দিতে পারবো। এটা ম্যানুয়ালি যে কোনো স্টক মার্কেটে আপনারা দিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।